হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আমি Ayman's vlogs থেকে আইমানের আম্মু বলছি। আইমান পৃথিবীতে আসার আগে আমরা নেপাল গিয়েছিলাম ঘুরতে। অনেক আগের ছবি, ভিডিও করেছিলাম, ভিডিওগুলো নাই, ডিলিট করে দিয়েছি। অনেক আগে যেহেতু গেছি, কিছু ভিডিও ছবি ছিল, সেগুলো আপনাদের মাঝে দেখালাম। নেপালও একটি ট্যুরিজম কান্ট্রি, দেখার মতো অনেক উঁচু উঁচু পাহাড়। আমরা খুবই সুন্দর সুন্দর জায়গাতে ঘুরেছিলাম, কিন্তু ভিডিওগুলো নেই। নেপালের বিভিন্ন স্থান, নেপালের প্রধান পোশাক, পোশাকের মধ্যে টুপি, এগুলো নেপালি ড্রেস। নেপালের অনেক সুন্দর সুন্দর জায়গা। কয়েক বছর আগে ঘুরতে গিয়েছিলাম, তাই এই জায়গাগুলোর নাম মনে নেই। আপনাদের ভাইয়া এখানে গান করছিল। অনেকগুলো কবুতর, এই কবুতরগুলোকে সবাই খাবার দেয়। বিশাল পাহাড় কেটে সরু রাস্তা। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।